এই হসপিটালটি শুধুমাত্র মুনাফা অর্জনের জন্য করা হয়নি। মুনাফা অর্জনের জন্য যদি এই হসপিটাল করতো তাহলে এটি শরীয়তপুর শহরে হতো কিংবা ঢাকাতে হতো।
প্রত্যন্ত অঞ্চলের মানুষকে আধুনিক চিকিৎসা সেবা নিশ্চিত করতে শরীয়তপুরের সখীপুরে গড়ে ওঠে সাজেদা জব্বার হাসপাতাল। শিল্পপতি শাহজাহান মুন্সির হাত ধরে বারো শতক জমির ওপর নির্মিত চারতলা বিশিষ্ট এই হাসপাতালে রয়েছে আধুনিকতার ছোঁয়া। চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সেবা ছাড়াও অন্যান্য হাসপাতাল থেকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে রোগীদের সেবার মানসিকতা নিয়ে প্রস্তুত করা হয়েছে হাসপাতালটি। হঠাৎ অসুস্থ, আহত বা জীবন সংকটাপন্ন রোগীদের দ্রুত চিকিৎসা দিতে রয়েছে জরুরি বিভাগ। অসুস্থ, অকালে জন্ম নেয়া বা দুর্বল নবজাতক শিশুদের নিবিড়ভাবে চিকিৎসা করার জন্য রয়েছে এনআইসিইউ বা নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। সেই সাথে রয়েছে ইসিজি রুম। খাদ্যনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত বা অন্যান্য অঙ্গের অভ্যন্তরীণ অবস্থা সরাসরি দেখার জন্য রয়েছে এন্ডোস্কোপি। পাশেই রয়েছে আলট্রাসোনোগ্রাম ও ইকো রুম। উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে জাপান থেকে ক্রয় করা হয়েছে X ray, C T scan, physiotherapy machinery. এছাড়াও হাসপাতালে থাকবে ডেন্টিস্ট, রয়েছে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার ও অপারেশন ব্যবস্থা।
এই হাসপাতালে কোত্থেকে আসছেন আপনি? ভেদরগঞ্জ থেকে। হাসপাতালে কেমন মনে হলো আপনার? হ্যাঁ।
হাসপাতাল ভালো, হ্যাঁ, ভালো ইয়া পাইছি, হ্যাঁ, রোগী পত্র আসে, হ্যাঁ, ভালোই ট্রিটমেন্ট চলতে আছে, বুঝলেন, পরীক্ষাও ভালো।
সাজেদা জব্বার হাসপাতালের পরিবেশ এবং উন্নত চিকিৎসা সেবা পেতে এখনই ছুটে আসছে দূর দূরান্ত থেকে রোগীরা।
সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডে কিছু স্পেশাল বিভাগ রয়েছে যেগুলো শরীয়তপুরের অনেক হসপিটালেই নেই, যেগুলো চাঁদপুরে নেই, মানুষ ঢাকায় চলে যায়, তাদেরকে আর ঢাকায় যেতে হবে না। যেমন সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডে কিন্তু এনআইসিইউ রয়েছে, অর্থাৎ আপনার নিউনেটাল যে আইসিইউটা বাচ্চাদের নিউবর্ন বেবিদের জন্য তাদের যে এনআইসিইউ সেটা কিন্তু শরীয়তপুরে অনেক জায়গায়, অনেকে শরীয়তপুরেই নাই, চাঁদপুরে নাই, শুধুমাত্র সাজেদা জব্বার হাসপাতাল সখীপুরে রয়েছে। স্পেশালের মধ্যে আমাদের চক্ষু বিভাগ রয়েছে, চক্ষু বিভাগ অনেক জায়গায় নেই, সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডে চক্ষু বিভাগ রয়েছে। আইসিইউ ব্যবস্থা রয়েছে সাজেদা জব্বার হাসপাতালে, যা অনেক জায়গাতেই নাই। সব মিলিয়ে সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডে যে আমার কাছে প্রশ্ন ছিল আপনি কেন আসবেন, আমার প্রশ্ন হলো যে এই অঞ্চল মানুষের কাছে, এই অঞ্চলের মানুষের কাছে আপনারা কেন সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেড আসবেন না? এই হাসপাতাল আপনাদের, আপনারাই এখানে আসবেন। আর আগামী চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার এই হাসপাতাল উদ্বোধন হবে। পুরো শরীয়তপুরবাসীকে এই হাসপাতাল উদ্বোধনের দাওয়াত, আপনারা অবশ্যই আসবেন এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে থাকবেন, শরিক হবেন। তো সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেড শরীয়তপুরের এই সখীপুর বাজারে করার উদ্দেশ্য হলো যে এই চরাঞ্চলের মানুষ এখানে যেন একটা আধুনিক সেবা পায়, এখানে যেন সর্বাধুনিক যে মেশিনপত্র বা যন্ত্রপাতির সমন্বয়ে এই হাসপাতালের সুযোগ সুবিধা যেন পায়, এই জন্য মূলত শরীয়তপুরের এই সখীপুর বাজারে সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেড প্রতিষ্ঠা করা।
আধুনিকতার নামে শুধু বুলি নয়, সখীপুর প্রত্যন্ত অঞ্চল হওয়ায় খেটে খাওয়া মানুষের দোরগোড়ায় যেন সেবা পৌঁছে যায়, সেই সাথে খেটে খাওয়া মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই যেন থাকে এসব সেবাসমূহ, এমনটি প্রত্যাশা সাধারণ মানুষের। M M Jasimuddin, M T V, Sakhipur.